Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রাত আটটার স্পেশাল upper Primary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের যে সেশনটা শুরু করেছিলাম, পাঁচটা সাবজেক্ট বা পাঁচটা ক্লাস আমরা করে সেটাকে আপাতত স্টপ রেখেছিলাম। আমাদের যেহেতু থিওরি ক্লাসগুলো অলরেডি পঁচিশটা ক্লাস আমাদের হয়ে গেছে, তোমরা প্রত্যেকে জানো, সেই জন্য আমরা কিন্তু এখানে ক্লাস নাম্বার সিক্সটা নিয়েছি আজকে। এবং ক্লাস নাম্বার সিক্সের থিওরিটা ছিল হচ্ছে সিডিপির যে জাঁ পিয়াজে বা জাঁ পিয়াজের যে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, সে থিওরি থেকেই আজকে বাছাই করা প্রশ্নগুলো রাখা হয়েছে, যেগুলো সবই তোমরা দেখবে সিটেট পরীক্ষার প্রশ্ন। অর্থাৎ সিটেট পরীক্ষার বিগত বছরগুলিতে কি কি প্রশ্ন এসেছিল এই জাঁ পিয়াজের টপিক থেকে, জাঁ পিয়াজে থেকে, থিওরি থেকে, সেগুলো প্রশ্নকে আজকে কিন্তু আলোচনা করব। এবং এই ক্লাসটা এখন কন্টিনিউ আবার রাত্রি আটটা থেকে তোমরা পাবে। যেহেতু আমাদের সিলেবাস অনেকটা এগিয়ে গেছে, এখন প্র্যাকটিসটা করতে হবে। তো একটা কথা আমি সবসময় বলি, অন্যান্য পরীক্ষার থেকে এই টেট প্রাইমারি বলো বা upper Primary বলো বা সিটেট বলো, এটা একটু ডিফারেন্ট, কারণ এখানে পেডাগোজি পড়তে হয় এবং পেডাগোজি শুধু মুখস্থ করে তুমি পার পাবে না। পেডাগোজি যাদের কনসেপ্ট একদম ক্লিয়ার রয়েছে তারা কিন্তু অনায়াসেই পরীক্ষাতে গিয়ে ভালো রেজাল্ট করে দিয়ে আসতে পারবে, ঠিক আছে? তাই এই ক্লাসগুলো বেসিক্যালি আমরা কনসেপ্ট ক্লিয়ার করব, তার পাশাপাশি পরীক্ষকরা কোন জায়গা থেকে বেশি করে টার্গেট করে কোয়েশ্চেনগুলো করেন সেই জায়গাগুলোকেও আমরা টাচ করার চেষ্টা করব। সবার প্রথম প্রশ্ন যেটা রয়েছে, পিয়াজের মতে প্রাক প্রাক বা প্রাক, ঠিক আছে, প্রাক সক্রিয়তা স্তরের একটি প্রধান বৈশিষ্ট্য হলো ড্যাশ, যা কোনো পরিস্থিতির একটি নির্দিষ্ট দিকেই মনোনিবেশ করে থাকে এবং বাকি দিকগুলিকে উপেক্ষা করে। যখনই আমরা জাঁ পিয়াজে পড়েছি, জাঁ পিয়াজে পড়লে সেখানে জাঁ পিয়াজের যে তার কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি ছিল, সেখানে চারটাকে বা চারটা ভাগে তিনি ভাগ করেছেন। কি কি? একটা হচ্ছে তার সেন্সরি মোটর, তাই তো, সেন্সরি মোটর স্টেজ, যেটা শূন্য থেকে দুই বছর, মানে জন্ম থেকে দুই বছর বয়স পর্যন্ত। তারপরে pre operational pre operational stage, যেটা দুই বছর থেকে সাত বছর বয়স পর্যন্ত। তারপর কি রয়েছে? কংক্রিট কংক্রিট অপারেশনাল, একরকমের আমরা কিন্তু রিভিশনও করে নেব, ঠিক আছে, সেটা কত? সাত থেকে এগারো বছর পর্যন্ত। আর চার নম্বরটা কি আছে? ফর্মাল ফর্মাল অপারেশনাল, সেটা কত? ইলেভেন প্লাস, মানে এগারো থেকে তার উপরে, তাই তো? এই চারটা হচ্ছে স্তর। তাহলে প্রাক সক্রিয়তা মানে যেটাকে আমরা বলছি প্রি অপারেশনাল, মানে সেকেন্ড স্টেজটা, যেটার বয়স হচ্ছে দুই থেকে সাত বছর বয়সী বাচ্চাদের। বুঝে গেলাম কোন জায়গাটার কথা বলেছে। আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি, কোনটা সেটা বলতে বলেছে। এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, উত্তেজন, যেটাকে অ্যাক্সিলারেশন বলা হয়ে থাকে।
উত্তেজন বা এক্সেলারেশন, ঠিক আছে? সো অপশন নাম্বার বি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট আসবো, চার বছর বয়সী অপর্ণা, চার বছর বয়সী অপর্ণা বোতামকে জীবিত বলে কারণ এটিতে জামা বন্ধ করতে সাহায্য করে। মানে যখন অপর্ণা শার্ট পরছে তখন শার্টের বোতামটা যখন সে লাগিয়ে দিচ্ছে তখন শার্টটা বন্ধ হয়ে যাচ্ছে, তো তার মনে হচ্ছে এই বোতামটার মধ্যে কি আছে, প্রাণ আছে, তাই না? অর্থাৎ এটা কি সর্বপ্রাণবাদ, সর্বপ্রাণবাদটাকে তো নির্দেশ করছে, তাই না? তাহলে সর্বপ্রাণবাদটা পিয়াজের কোন স্তরে বিশেষ করে লক্ষ্য করা যায় সেটা আমরা কিন্তু জানি। এবার আমাদেরকে সেটা ভেবে অ্যান্সারটা করতে হবে। তো পিয়াজের মতে তার এটা কোনটা, কোন চিন্তাটার বা কোন চিন্তাটি হচ্ছে এখানে বিশেষ করে বোঝাচ্ছে। এটা সিটেট অগস্ট দু হাজার তেইশে এসেছিল। পরিকল্পিত অবরোহী চিন্তন, কেন্দ্রীকরণ, পরিবাহী নাকি সর্বপ্রাণবাদ? দেখো সর্বপ্রাণবাদ, অপশন নাম্বার ডি, সর্বপ্রাণবাদ, ঠিক আছে। যেমন আরেকটা উদাহরণ দিতে পারি যে সে পুতুলটা কি করছে, পুতুলটাকে টাচ করলে পুতুলটা আওয়াজ করছে, পুতুলটাকে টাচ করলেই পুতুলটা গান করছে, আওয়াজ করছে, তাই তার মনে হচ্ছে কি পুতুলটার মধ্যে প্রাণ আছে। সে তখন পুতুলটার যখন ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে তখন সে বারবার সেটাকে টাচ করছে কিন্তু আওয়াজ হচ্ছে না, ঠিক আছে। তখন তার কি মনে হচ্ছে সেখানে প্রাণ নেই। তো এই সর্বপ্রাণবাদ, সর্বত্র প্রাণ খোঁজার যে চেষ্টা সেটা কিন্তু বাচ্চাদের মধ্যে দেখা যায়। নেক্সট, মনোবিজ্ঞানের যা পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশের তথ্য অনুযায়ী শিশুর বিকাশের কোন স্তরে শিক্ষক শিক্ষিকা শিশুকে প্রয়োজনীয় ক্রমিক বা ধারাবাহিকতা বিষয়ক সমস্যার সমাধান করতে দেবেন? ক্রমিক মানে কি এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ধারাবাহিক যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ প্রথম তারপর দ্বিতীয় তারপর তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ, এরকম ধারাবাহিকভাবে তিনি সমস্যা সমাধান করতে দেবেন। এটা হচ্ছে সিটেট ফেব্রুয়ারি দু হাজার তেইশের প্রশ্ন। সংবেদন সঞ্চালন স্তর, প্রাক সক্রিয়তা স্তর, মূর্ত সক্রিয়তা স্তর নাকি নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর? মূর্ত সক্রিয়তা স্তর মানে হচ্ছে কংক্রিট অপারেশনাল, এটা বাংলাটা লিখে দিচ্ছি আমি পাশে, কংক্রিট অপারেশনাল। আচ্ছা, নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর কোনটা? সেটা হচ্ছে ফর্মাল, ফর্মাল অপারেশনাল। আচ্ছা, প্রাক সক্রিয়তা স্তর কোনটা? প্রাক সক্রিয়তা হচ্ছে প্রি অপারেশনাল, মানে আগেরটাতে আমি ইংরেজি লিখেছিলাম বাট বাংলাগুলো লিখিনি যেহেতু, এখানে বাংলাগুলোর সাথে ইংরেজিটা লিখে দিচ্ছি। আর হচ্ছে সেন্সরি মোটর। ওকে, তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, মূর্ত সক্রিয়তার স্তর, ঠিক আছে। মূর্ত আর বিমূর্ত, এখানে একটা জিনিস আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি, চলো। একটা হচ্ছে বিমূর্ত আর একটা হচ্ছে মূর্ত, ঠিক আছে। মনে করো এখানে রাজা আর রহমত এরা দুজন হচ্ছে বন্ধু, এরা দুজন বন্ধু, তাহলে এদের মধ্যেকার সম্পর্কটা কি? বন্ধুত্ব। আচ্ছা, রাজা রহমতকে সবাই আমরা দেখতে পাবো, যেহেতু যদি ওরা আমাদের পাশ দিয়ে যায় দেখতে পাবো তো, কিন্তু ওদের মধ্যে যে বন্ধুত্ব আছে সেটা আমরা দেখতে পাবো কি? সেটা দেখতে পাবো না তো, সেটা ওরা দুজন ফিল করবে। অর্থাৎ মূর্ত মানে হচ্ছে যার বাহ্যিক রূপ আছে, মূর্ত মানে কি? যার বাহ্যিক রূপ আছে, অর্থাৎ বাইরে থেকে দেখতে পাবো, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমি যেটাকে দেখতে পাবো বা আমি অনুভব করতে পারবো। বাট বন্ধুত্ব সেটা কি করবে? বন্ধুত্ব হচ্ছে ফিল করতে হবে, ফিল করা যাবে, যেটা দেখা যাবে না সেটা হচ্ছে বিমূর্ত, যেটাকে আমরা বলি অ্যাবস্ট্রাক্ট। ঠিক আছে, অ্যাবস্ট্রাক্ট ফিলিংস, বোঝা গেল? বিমূর্ত মানে কি? যেটার কোনো বাহ্যিক রূপ নেই। ওকে, পরের নম্বরে আসি, মনোবিজ্ঞানী পিয়াজের তত্ত্ব অনুযায়ী, এই কোশ্চেনটা নেই তারপর তোমাদেরকে Pdf সম্পর্কে বলে দিচ্ছি। মনোবিজ্ঞানী পিয়াজের তত্ত্ব অনুযায়ী ব্যক্তি ড্যাশ এর পর্যায়টি অর্জন করতে চেষ্টা করে আত্মীকরণ এবং উপযোজনের মাধ্যমে। আত্মীকরণ মানে কি? অ্যাসিমিলেশন, অ্যাসিমিলেশন। আর উপযোজন মানেটা কি? অ্যাকোমোডেশন। আচ্ছা, অ্যাসিমিলেশন আর অ্যাকোমোডেশনটা কি? ধরো আজকে আমি ছোটবেলায় আমি প্রাইমারি স্কুল থাকছি বা হাই স্কুলে উঠেছি, আমি সাইকেল চালানো শিখছি। তো ওই সাইকেল চালাতে চালাতে দুটো চাকার উপরে আমাকে ব্যালেন্স করতে হচ্ছে, এই একটা জ্ঞান আমার মধ্যে হলো, আমি এটাকে কি করলাম? আত্মীকরণ করলাম ওই সাইকেল চালানোর জ্ঞানটাকে। তারপর কিছু বছর পর যখন আমি প্রথম বাইক পেলাম, তখন কি হলো, বাইকে তখন আমাকে নতুন করে আর কিন্তু ওই দুই চাকার উপরে ব্যালেন্স করা শিখতে হলো না, তখন আমাকে এক্সেলারেটর, ক্লাচ, ইঞ্জিনের কি ফাংশন সেগুলো শিখতে হলো। অর্থাৎ এই যে অ্যাসিমিলেশন হলো, আমার জ্ঞানটা হলো, এই জ্ঞানটাকে আমি পরবর্তীতে এই অভিজ্ঞতাটাকে কাজে লাগালাম নতুন জ্ঞানটা শেখার ক্ষেত্রে। অর্থাৎ আমি এটাকে অ্যাকোমোডেট করলাম, আমার পূর্বাভিজ্ঞত যে যে জ্ঞানটা ছিল সেটাকে আমি নতুন একটা জ্ঞানের মাধ্যমে অ্যাকোমোডেট করলাম। ঠিক আছে, তো এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বারে ভারসাম্য, বা যেটাকে আমরা বলতে পারি ইকুইলিব্রিয়াম। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে সিটেট পরীক্ষা যেহেতু ডেট অ্যানাউন্স হয়ে গেছে seventh February paper one, eight February paper two, তাই তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকের প্রিপারেশন আশা করি ভালো মতো হয়েছে, তাই তোমরা অবশ্যই প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্সগুলো মিস করো না। আমরা প্রিভিয়াস ইয়ার্সের যে বিভিন্ন সাবজেক্টস রয়েছে অবশ্যই পেপার ওয়ান পেপার টু একত্রে, যার মধ্যে C D P, English, Bengali, mathematics, E V S, science, S S T প্রত্যেকটাই রয়েছে।
কোয়েশ্চেন অ্যান্সার সহকারে সাবজেক্ট ওয়াইজ Pdf করে দেওয়া রয়েছে, কোয়েশ্চেন অ্যান্সার সহকারে সেগুলোর পেডাগজিরও কোয়েশ্চেন রয়েছে আলাদা করে দেওয়া, আবার সাবজেক্ট রিলেটেড কোয়েশ্চেনও দেওয়া রয়েছে আলাদা করে দেওয়া। তোমরা সেগুলো অবশ্যই সংগ্রহ করে নিতে পারো ওয়ান টোয়েন্টি ওয়ান ফিজে। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six তোমরা হোয়াটসঅ্যাপ করবে CTET PY Q ten years লিখে, তাহলে তোমাদেরকে পিডিএফগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। প্রত্যেকে ভালো করে পরীক্ষা দাও, প্রিপারেশন নাও, ঠিক আছে? পরের নম্বরে আসি, পিয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্বের মুহূর্ত মুহূর্ত না, মূর্ত হবে, মূর্ত সক্রিয় স্তরে যে বয়সের সঙ্গে যুক্ত তা হলো মূর্ত সক্রিয়তা স্তর, মানে কংক্রিট অপারেশনাল, মানে বয়সটা কত? কংক্রিটের সাত থেকে এগারো, তাই না? তাহলে কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, জন্ম থেকে দুই। এটা কোনটা? এটা সেন্সরি মোটর। দেখো ক্লাসটা একদম কন্টিনিউ করলে তোমাদের এই কনসেপ্টগুলো একদম ঠোঁটস্থ হয়ে যাবে। দুই থেকে সাত প্রি অপারেশনাল, এটা তো আমরা পেয়ে গেলাম। আর এগারোর উপরে কি? ফর্মাল অপারেশনাল, ঠিক আছে? চলো পরের নাম্বার যাই। একটি ঘোড়াকে দেখে তিন বছরের একটি শিশু আনন্দে চিৎকার করছে, চিৎকার করে বলো বাহ কত বড় কুকুর। ব্যাপারটা বুঝবে, একটা ঘোড়াকে দেখে তিন বছরের একটা শিশু আনন্দে চিৎকার করে উঠলো বাহ কত বড় কুকুর। পিয়াজের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব অনুসারে শিশুটির এই ধরনের প্রতিক্রিয়া কিসের উদাহরণ? সিটেট অগাস্ট দু হাজার তেইশ। আত্মীকরণ, বিশ্বাস করা, বস্তুর স্থায়িত্ব, বিলম্বিত অনুকরণ। কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে এটা অ্যাসিমিলেশন। কেন? আমি প্রথমেই বললাম বাচ্চাটা কুকুরকে চিনেছে, কুকুরও দেখে বাড়ির আশেপাশে, ঘোড়া তো সর্বত্র দেখা যায় না। এবারে কোনো কারণে একটা ঘোড়া দেখেছে, এবার একই রকম দেখতে পাচ্ছে, চারটা পা, ওরকমই লম্বা মুখ, একটা লেজ রয়েছে, ভাবছে বাপরে এত বড় কুকুর। ও কিন্তু ঘোড়ার জ্ঞানটা ওর মধ্যে হয়নি, ঘোড়া কিন্তু চেনে না। তাই ও পূর্বের অভিজ্ঞতা, মানে পূর্বে অর্জিত অভিজ্ঞতা, যেটাকে আত্মীকরণ আমরা বলে থাকি, যেটাকে আমরা কি বলি? অ্যাসিমিলেশন। কিছুক্ষণ আগে সাইকেল চালানোর উদাহরণ দিয়েছিলাম তোমাদেরকে, অ্যাসিমিলেশন। ওই কুকুরের জ্ঞানটাকে সে ঘোড়ার সঙ্গে আরোপিত করার চেষ্টা করছে, আরোপ করার চেষ্টা করছে, ঠিক আছে? তাহলে এখানে অপশন নাম্বারে আত্মীকরণ হচ্ছে সঠিক উত্তর। এরপরে আসি, পিয়াজের মতে বা মত অনুসারে একটি শিশুর কথোপকথনের সমস্যাগুলি সমাধান করার ক্ষমতা নির্ভর করে কোন মৌলিক দিকগুলির বোঝাপড়া যুক্তির উপর। কথোপকথনের সমস্যা বিভিন্ন রকমের হতে পারে, ভার্বাল ডিসঅ্যাবিলিটিস রয়েছে অনেক, সেটার কথা ওখানে বলেছে। তো সিটেট ডিসেম্বর দু হাজার একুশের প্রশ্নপত্র, কেন্দ্রীকরণ এবং প্রত্যাবর্তনশীলতার মাধ্যমে ক্ষতিপূরণ এবং শ্রেণীবিন্যাসকরণ, বিকেন্দ্রীকরণ এবং প্রত্যাবর্তনশীলতা, পরিবর্তনশীল অনুমান এবং ধারাবাহিকতা। সঠিক উত্তর বিকেন্দ্রীকরণ এবং প্রত্যাবর্তনশীলতা, অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার।
রাঘব একটা ক্যারেক্টারের নাম, ও ঝাড়ুতে চড়ে ঘোড়ায় চড়ার মতো ভান করছে, এই ধরনের সক্ষমতাকে কি বলে? মনে করো ও একটা ঝাঁটার উপরে কি করছে, ঝাঁটার উপরে বসে দৌড়াচ্ছে, টকবক টকবক করে বলছে, টকবক টকবক করছে আর দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, বলছে আমি ঘোড়ায় চড়ে দৌড়াচ্ছি, দেখ আমরা সব বন্ধু বান্ধবী সহপাঠী সহপাঠিনীদের বলছে আমি ঘোড়ায় চড়ে দৌড়াচ্ছি। এই ক্ষমতাটাকে কি বলে? প্রতীকী উপস্থাপনা। প্রতীকী মানে হচ্ছে আমরা বলতে পারি যখনই কোনো রকমের কোনো কিছুকে অনুকরণ করা হয় তখন সেটাকে আমরা প্রতীকী বলতে পারি। অহংকেন্দ্রিকতা, সংরক্ষণশীলতা নাকি ধারাবাহিকতা? অবশ্যই এটা প্রতীকী উপস্থাপনা, অর্থাৎ সে ওই ঝাঁটাটাকে ঘোড়ার মতন করে ব্যবহার করছে এবং প্রত্যেককে বিশ্বাস করতে বাধ্য করাচ্ছে, দেখ আমি ঘোড়া চড়ছি, সবাই আনন্দ পাচ্ছে ওকে দেখে আবার যে হ্যাঁ ঠিকই তো, দারুণ তো। সো অপশন নাম্বার এ। পিয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্বের প্রাক সক্রিয়তা স্তরের বৈশিষ্ট্য কি? সিটেট জানুয়ারি দু হাজার একুশ। প্রাক সক্রিয়তা মানে প্রি অপারেশনাল, বয়সটা দুই থেকে সাত। যখন একটা কথা তোমাদেরকে বলবো, দেখো যখন আমি বারবার এই প্রশ্নে ওই শব্দগুলো পাচ্ছি চারটা স্টেজের মধ্যে, আমি পাশে বাংলা থাকলে ইংরেজি, ইংরেজি থাকলে বাংলা লিখছি, বয়সটা লিখছি। তোমরা যখন পড়বে এইভাবেই পড়বে, তাহলে পরীক্ষার সময় একদম না আর ভাবতেই হবে না, কোয়েশ্চেনটা দেখবে মনে পড়ে যাবে। যখনই আমরা এই জিনিসগুলো বারবার করি, আর মনে রাখবে পিয়াজে, কোহলবার্গ, ভাইগটসি এদের থেকে প্রশ্ন কিন্তু আসবেই, ঠিক আছে? তো প্রি অপারেশনাল স্টেজ যেটা দু থেকে সাত বছর বয়সী, বৈশিষ্ট্য কি? সঠিক উত্তর চিন্তার কেন্দ্রীকরণের ক্ষমতা, চিন্তাকে কেন্দ্রীকরণ করা এবং তার পাশাপাশি যুক্তি দিয়ে বোঝার ক্ষমতা এবং প্রতীক চিহ্ন দিয়ে কোনো কিছুকে বোঝা বা সেগুলোকে আলোচনা করা। পিয়াজে তার জ্ঞানমূলক বিকাশের তত্ত্বে ড্যাশের ভিত্তিতে জ্ঞানীয় কাঠামো ব্যাখ্যা করেছেন। জ্ঞানীয় কাঠামো, সিটেট দু হাজার একুশ। জ্ঞানীয় কাঠামো মানে কি? দেখো মনে করো আমি বারবার একটা উদাহরণ প্রত্যেককে দিই, যারা আমার পুরনো স্টুডেন্ট রয়েছে, টেট কোয়ালিফাই করেছে যারা এর আগেও, তাদেরকে আমি এই উদাহরণটা দিয়ে পড়িয়েছি বারবার, যে মনে করো এটা একটা প্রাচীর, ঠিক আছে? এই প্রাচীর তৈরি করতে কি দরকার? ইট লাগবে তো, অনেকগুলো ইট লাগবে এখানে। আমি জাস্ট এখানে তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য এটা একটু ছবিটা বানিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
ধরে নিলাম এটা হচ্ছে একটা প্রাচীরের অংশ এবং এখানে হচ্ছে এগুলো হচ্ছে একটা করে ইট। এই যে ইট, ধরে নিচ্ছি এখানে পাঁচশোটা ইট লেগেছে এই প্রাচীরটা বানাতে। তাহলে যদি এই ছবি অনুযায়ী প্রাচীর জ্ঞান হয়, তাহলে এই যে এক একটা ইট, এগুলো হচ্ছে কি? স্কিমা। স্কিমা বলতে পিয়াজে কি বলেছেন? জ্ঞানের একক, তাই না? তাহলে অপশন নাম্বার বি হচ্ছে স্কিমা। আচ্ছা, এবার আমরা যখনই পিয়াজে পড়ছি, পিয়াজের সাথে বারবার স্কিমা কথাটা আসছে, আমাদের মনের মধ্যে একটা ধারণা জন্ম নেয় না যে স্কিমা তার মানে পিয়াজেই বলেছেন বা পিয়াজে স্কিমার ধারণা দিয়েছেন, তা কিন্তু নয়। এখানে তোমরা এই তথ্যটা নিয়ে নেবে, স্কিমার ধারণা কিন্তু দিয়েছেন অন্য একজন মনস্তত্ত্ববিদ আর্ট বার্টলে। কি নাম? আর্ট বার্টলে, আর্ট বার্টলে, ঠিক আছে। সো অপশন নাম্বার বি হচ্ছে এখানে স্কিমা। নেক্সট আসবো, জন্ম থেকে কৈশোর পর্যন্ত শিশুদের মধ্যে বিকাশের ক্রম। ক্রম আমরা কিভাবে বলি? ধরে নাও এইভাবে বলি না, শৈশব, তারপরে কৈশোর, তারপরে কি বয়স সন্ধিকাল, তারপরে কি যৌবন, তারপরে বার্ধক্য। আমরা তো এইভাবে ক্রমটাকে বলি, মানে একরকম ভাবে চলছে। তো এখানে বলছে জন্ম থেকে কৈশোর পর্যন্ত, মানে এই যে লাইফের লাইফের যে যে স্টেজগুলো, এই দুটো স্টেজের মধ্যে বিকাশের ক্রম কেমন হবে? বিকাশ বলতে এখানে ডেভেলপমেন্ট। মূর্ত থেকে বিমূর্ত, বিমূর্ত থেকে সংবেদনশীল, বিমূর্ত থেকে মূর্ত, তারপর সংবেদনশীল, সংবেদনশীল মূর্ত বিমূর্ত, নাকি বিমূর্ত সংবেদনশীল মূর্ত। সবার প্রথমে বাচ্চাটা কি হচ্ছে? Sensory motor. আমরা যদি পড়ি পিয়াজে, সবার প্রথমে কি আসছে? Sensory motor stage. ওখানে কি হচ্ছে? ও কোনো কিছুকে টাচ করছে, ফিল করছে, মানে সংবেদনশীলতা সে শিখছে। তারপর জিনিস জিনিসগুলোর আশেপাশের মানুষগুলো, বস্তুগুলোর বাহ্যিক রূপ জানছে, তারপর বিমূর্ততা সম্পর্কে জানছে। অর্থাৎ সংবেদনশীল সবার প্রথমে, তারপরে মূর্ত, তারপরে বিমূর্ত। সো অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। কনসেপ্টগুলো কিন্তু ক্লিয়ার থাকতে হবে প্রত্যেককে বলছি, যাদের কনসেপ্ট ক্লিয়ার থাকবে তারা প্রত্যেকের থেকে এগিয়ে থাকবে, অনেক এগিয়ে থাকবে। আর একটা কথা বলে রাখি, upper Primary tet আজকে হবে না কালকে হবে নাকি হবেই না, অনেক কমেন্ট, অনেক অনেক কমেন্ট করছে। upper Primary টেটে কিন্তু চল্লিশ নম্বর থাকবে ওয়েটেজ, অর্থাৎ একশো পঞ্চাশ is equivalent two চল্লিশ। তাই এটাকে কেউ হালকাভাবে নিও না, যারা প্রিপারেশন নিচ্ছ, প্র্যাকটিস করছো, করতে থাকো, সময় আসবে যখন যখন তোমরা বাকিদের থেকে এগিয়ে থাকবে, ঠিক আছে? প্র্যাকটিস করতে থাকো। শিশুদের জ্ঞানমূলক বিকাশের প্রেক্ষাপটে পিয়াজে প্রদত্ত গঠনমূলক ধারণার ক্ষেত্রে নিচের কোনটি লক্ষ্য করা যায়? সিটেট ডিসেম্বর দু হাজার উনিশ। শিশুদের জ্ঞানমূলক বিকাশের প্রেক্ষাপটে পিয়াজে প্রদত্ত গঠনমূলক ধারণার ক্ষেত্রে নিচের কোনটি লক্ষ্য করা যায়?
সঠিক উত্তর অবশ্যই স্কিমা। নেক্সট, রুহি সবসময় একটি সমস্যার একাধিক সমাধানের কথা ভাবে। বোঝার চেষ্টা করো, একটা প্রবলেম ওটাকে ও অনেক রকমভাবে সলিউশন বের করছে, হয় না? আমরা ছোটবেলায় দেখতাম না যে ম্যাথস করতে গেছি, আমাদের স্যার একই ম্যাথের দুই বা তিন বা চার রকমের পদ্ধতি দেখিয়ে দিচ্ছেন, অর্থাৎ একটাই প্রবলেম বাট তার অনেকগুলো সলিউশন। রুহি হচ্ছে সেরকম একজন মেয়ে যে একটি প্রবলেমের, একটি সমস্যার একাধিক সমাধান বের করার চেষ্টা করে এবং যার মধ্যে অনেকগুলোই আসল অর্থাৎ কার্যকরী। রুহি এখানে বৈশিষ্ট্য প্রদর্শন করছে একজন ড্যাশের, সিটেট ডিসেম্বর দু হাজার উনিশ। কার? সৃজনশীল চিন্তাবিদ, অভিসারী চিন্তাবিদ, অনমনীয়, অহংকেন্দ্রিক। তার মানে কি, তার মধ্যে কি দেখা যাচ্ছে এখানে? ক্রিয়েটিভিটি দেখা যাচ্ছে, অর্থাৎ সৃজনশীলতা দেখা যাচ্ছে। অপশন নাম্বার এ হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। পরের নম্বরে আসো, পিয়াজের মতে শিশু ড্যাশ। শিশু কি করে পিয়াজের মতে? সক্রিয়ভাবে জ্ঞানের সংগঠন করে, তারা বিশ্বকে চালিত করে এবং অন্বেষণ করে। অন্বেষণ মানে খোঁজা। পর্যবেক্ষণমূলক শিখন প্রক্রিয়া অনুসরণ করে অন্যদের পর্যবেক্ষণ করতে শেখে। সাবধানে নিয়ন্ত্রিত উদ্দীপক প্রতিক্রিয়ার দ্বারা বিশেষ উপায়ে আচরণ করতে অনুবর্তিত করা যেতে পারে। পুরস্কার এবং শাস্ত্র নীতিগুলি ব্যবহার করে নির্দিষ্ট পদ্ধতিতে আচরণ করতে এবং শিখতে শেখানো যেতে পারে। সঠিক উত্তর অপশন নাম্বার এ, সক্রিয়ভাবে জ্ঞানের সংগঠন করবে। কারণ সক্রিয়ভাবে জ্ঞানের সংগঠন মানে কি? বাচ্চারা হবে হচ্ছে অ্যাক্টিভ, বাচ্চারা কি হবে? অ্যাক্টিভ পার্টিসিপেন্টস, ঠিক আছে? ওরা হবে অ্যাক্টিভ পার্টিসিপেন্ট। বাচ্চারা যখনই অ্যাক্টিভলি কোনো কিছুতে পার্টিসিপেট করবে তখনই তারা কিন্তু উন্নতি করতে পারবে এবং নিজেরা অন্বেষণ করবে, নিজেরা যে কোনো কিছুর কারণ অন্বেষণ করবে, কেন হলো এটা, বুঝতে পেরেছো? এরপর সঞ্চালনমূলক বিকাশের হারে প্রতিটি ক্ষেত্রে বিভিন্নতা রয়েছে, তবুও সঞ্চালনমূলক বিকাশের ক্রম ড্যাশ থেকে ড্যাশ, কি থেকে কি? সেফালোকোডাল থেকে প্রক্সিমা ডিস্টাল। দেখো সেফালোকোডাল মানে হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত বিকাশ, প্রক্সিমা ডিস্টাল যেটা হচ্ছে সেন্টার থেকে পেরিফেরি মানে কেন্দ্র থেকে চতুর্দিকে ঘুরবে। Proxima distal, cephalocaudal. Gross motor development, fine motor development, এই দুটো ব্যাপার আমি তোমাদেরকে একটু বলে দিই। দেখো গ্রস মোটর ডেভেলপমেন্ট, আমি এখানে লিখছি G M D, gross motor development. এটা কি? ধরো একটা একটা বাচ্চা, তাকে তুমি একটা বল, বল নয় একটা পেন ধরতে দিয়েছো, সে প্রথমে গোটা হাতের তালু দিয়ে সে ধরার চেষ্টা করছে। তাহলে সে প্রথমে কি করলো? গোটা হাতের তালু দিয়ে ধরলো। তারপরে সে কি করছে? পাঁচটা আঙ্গুল দিয়ে চিপে ধরছে। তারপর সে কি করলো?
পাঁচটা আঙ্গুল ব্যবহার করলো। তারপর সে কি করলো? তিনটে আঙ্গুল নিয়ে ধরলো, তিনটে আঙ্গুল নিয়ে ধরলো। এইবার দেখো গ্রস মোটর ডেভেলপমেন্ট যেটা, সেটা হচ্ছে এই যে যখনই বড় বড় আমাদের শরীরের বড় বড় অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো ডেভেলপ করবে, সেগুলো হচ্ছে গ্রস মোটর। ফাইন মোটর কি? যখন ছোট ছোট যে আঙ্গুল, আঙ্গুল দিয়ে লেখা, ঠিক আছে, যখন আমি বলি দৌড়ানো, আমি যদি বলি দৌড়ানো, সেটা গ্রস মোটর নাকি ফাইন মোটর বলো তো? অবশ্যই গ্রস মোটর ডেভেলপমেন্ট হবে। গ্রস মোটরের একটা কাজ এটা, বড় বড় মাসেল কাজ করছে এখানে, দৌড়াচ্ছি আমি, গোটা পা কাজ করছে, বডি কাজ করছে। লেখালেখি করা বা লেখা, সেটা কি? অবশ্যই ফাইন মোটর ডেভেলপমেন্ট। কেন? কারণ আমার পা কাজ করছে না, এখানে বডি কাজ করছে না, আমার তিনটে আঙ্গুল একটা হাত কাজ করছে, তাই তো? তাহলে ফাইন মোটর ডেভেলপমেন্ট। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option number C, gross motor development থেকে ফাইন মোটর ডেভেলপমেন্ট। অর্থাৎ প্রথমে তালুতে সে ধরলো, তারপর পাঁচটা আঙ্গুল দিয়ে ধরলো, তারপর তিনটে আঙ্গুল দিয়ে ধরলো। অর্থাৎ সে বড় মাসেলটাকে ধীরে ধীরে কাজ কম করিয়ে ছোট মাসেল দিয়ে কাজ করছে। আশা করে বোঝাতে পেরেছি তোমাদের। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কিন্তু। আচ্ছা, ষোলো আর সতেরো নাম্বারটা না পাশাপাশি হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে কোশ্চেনটা সেট করার সময় আমার এটা একদম ওভারলুক হয়ে গেছে, I am sorry for that. তো ষোলো নম্বর হচ্ছে পিয়াজের তত্ত্বের প্রধান বিবৃতি হলো, সিটেট জুলাই দু হাজার উনিশের পিয়াজের তত্ত্বের প্রধান বিবৃতিটা কি? শিশুদের চিন্তাভাবনা বড়দের থেকে নিকৃষ্ট? না। শিশুদের চিন্তাভাবনা বড়দের থেকে উচ্চতর? হতেই পারে না। শিশুদের চিন্তাভাবনা বড়দের থেকে পরিমাণগতভাবে আলাদা নাকি গুণগতভাবে আলাদা? পরিমাণ কি একই চিন্তা করতে পারে? বাবা দশটা চিন্তা করলে ছেলের মাথা তো দশটা চিন্তা থাকতে পারে, কিন্তু গুণগত মানটা আলাদা হবে, তাই না? অপশন নাম্বার ডি হবে তাহলে এখানে আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নাম্বার সতেরো, এটা আমার নাম, ঠিক আছে, এটা হচ্ছে ওই যখন আমরা নোটটা নিয়ে তারপরে আমরা কম্পিউটার নিয়ে কাজগুলো করি, এই নামগুলো এগুলো হচ্ছে এডিট করার সময় একটু আমাকে দেখতে হতো। যাই হোক, এই কোশ্চেনটা একটু দেখে নাও। নাম্বার সেভেন্টিন, নিচের কোনটি প্রাক সক্রিয়তার চিন্তার সীমাবদ্ধতা নয়? সিটেট ডিসেম্বর দু হাজার আঠেরো। প্রাক সক্রিয়তা মানে প্রি অপারেশনাল, কত বয়স? দুই থেকে সাত। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে প্রতীকী সাংকেতিক চিন্তার বিকাশ, চিহ্ন দিয়ে, চিহ্ন চিহ্ন প্রতীক, ঠিক আছে, এগুলো দিয়ে করবে, ইমিটেট করবে, ইমিটেশন করা, নকল করা। ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক দু হাজার পাঁচ, এনসিএফ দু হাজার পাঁচ থেকে যেটি সম্পর্কে ধারণা পাওয়া যায়, মানবতাবাদ, আচরণবাদ, গঠনবাদ নাকি জ্ঞানমূলক তত্ত্ব? কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, গঠনবাদ, যেটাকে আমরা বলবো কনস্ট্রাকটিভিজম।
ঠিক আছে, এরপর নম্বর উনিশ, পিয়াজের মতে নিচের কোনটি শিখনের জন্য প্রয়োজনীয়? সিটেট সেপ্টেম্বর দু হাজার ষোলো। পিয়াজের মতে নিচের কোনটি শিখনের জন্য প্রয়োজনীয়? অবিশ্বাস্য ন্যায় বিচারে বিশ্বাস, শিক্ষক এবং অভিভাবকদের দ্বারা প্রদত্ত শক্তিদায়ী উদ্দীপক, শিক্ষার্থী দ্বারা পরিবেশের সক্রিয় অনুসন্ধান, নাকি প্রাপ্তবয়স্কদের আচরণ সম্পর্কে পর্যবেক্ষণ? এই যে সক্রিয় অনুসন্ধান, সক্রিয় মানে অ্যাক্টিভ। একটা কথা মনে রেখো, পিয়াজে সবসময় বলেছেন বাচ্চাদেরকে অ্যাক্টিভ পার্টিসিপেন্টস হতে, তাদেরকে প্রত্যক্ষভাবে সহযোগকারী হতে। অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। এবং কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, যেটা তোমাদের জন্য রেখেছি হোমওয়ার্ক, তোমরা এটা করবে। এবং লাস্ট কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, সিটেটের পিডিএফগুলো তোমরা অবশ্যই নিয়ে নিতে পারো, সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিয়ে সেখান থেকে নোটসগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারো। ঠিক আছে, তো পিয়াজের মধ্যে স্কিমার মধ্যে পুরনো তথ্যগুলির সঙ্গে নতুন তথ্যের সংযোজন পরিবর্তন সাধন হয়, যে দুটি প্রক্রিয়ার মধ্যে সেগুলো কি বলতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, তার আগে তোমরা জানিও আজকে আউট অফ টোয়েন্টি তোমাদের স্কোর কত হলো, কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.